আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুবই সহজে আপনার যে ইমেজটা রয়েছে বা ফটোটা রয়েছে সেটা পানির মতো এবং কি DSLR এর মতো ক্লিয়ার করে ফেলবেন মাত্র 1 মিনিট এবং কি একটি কাজ করে, সে বিষয়টা দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ফেসবুকে এবং কি যে কোনো জায়গায় সে ভিডিওগুলো খুবই সুন্দরভাবে আপলোড করতে পারবেন। মানুষে বলবে যে এটা DSLR দিয়ে তোলা, কিন্তু আসলে কিন্তু সেটা DSLR দিয়ে তোলা হবে না, খুবই নর্মাল একটি ফোন দিয়ে কিন্তু আপনার তোলা, এরপরেও সেটা DSLR এর মতো লাগবে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তো ফলো বাটনে ক্লিক করে দিবেন। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক, ভিডিওটি লাইক দিবেন অবশ্যই। তো চলুন যাওয়া যাক। তো আমি এখানে সর্বপ্রথম যে অ্যাপটি দিয়ে কাজ করব সেটার সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো আমি এখান থেকে সরাসরি চলে আসতেছি প্লে স্টোরে। তো প্লে স্টোরটি আমি ওপেন করে নিচ্ছি। এখানে সার্চ বক্সে একটি ক্লিক করব এবং কি এখান থেকে আমি Remini লিখে সার্চ দিব। আমি অ্যাপটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে অ্যাপটি, এই অ্যাপটি দেখে অবশ্যই আপনারা ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে সরাসরি প্লে করব বা এখান থেকে সরাসরি আমি এখান থেকে ওপেন করতে পারি। তো এখানে আমি ওপেন করছি সেই অ্যাপটি। তো অ্যাপটি যখন ওপেন করবেন তখন কিন্তু এখানে গেট স্টার্টেড এটা অপশন আসবে। তো এখান থেকে জাস্ট গেট স্টার্টেড এটাতে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এরকম আসলে এখান থেকে জাস্ট আপনারা স্কিপে একটি ক্লিক করে দিবেন। তবে এখান থেকে স্কিপে ক্লিক করে দিচ্ছি। স্কিপে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ, এটাতে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি, তাদের যে গাইডলাইনগুলো সম্পর্কে বলতেছে। তারপর এখানে কন্টিনিউ একটি ক্লিক করে দিবেন। তো আমি তাও ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আপনারা ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি এটাতে ক্লিক করে দিলাম, ওকে। তো তারপরে এরকম অপশন আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি সেই অ্যাপটা ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু তারা কিনে নিতে বলতেছে সেই অ্যাপটি, যদি আপনি কিনতে চান কিনতে পারেন, আর যদি না কিনেন তাহলে এখান থেকে ক্রসে ক্লিক করে দিবেন। জাস্ট অ্যাড দেখে আপনার সেই কাজগুলো করতে হবে। তো এখন আমি সরাসরি এই যে অ্যাপ কন্টিনিউ টু অ্যাপ এটাতে একটি ক্লিক করবে। উপরে দেখতে পাচ্ছেন একটি অ্যাড চলে আসছে অলরেডি। তো এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করে দিবেন, অ্যালাউ চাইলে। তো এখান থেকে অ্যালাউ আমি দিয়ে দিলাম। তো আমি এখন একটি ফটো নিয়ে এডিট করে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি এটাই নিলাম, এটা আমার অনেক আগের একটি ফটো। তো এখান থেকে জাস্ট ইনহ্যান্স এটাতে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি, আপনাদের অ্যাডও আসতে পারে বা অ্যাড নাও আসতে পারে প্রথম, তারপরে কিন্তু 100% অ্যাডগুলো আসবে। অ্যাড দেখে আপনাদের কাজগুলো করতে হবে, কারণ এটা তো প্রবাসন আপনি নেননি। তো জাস্ট এখানে ওকে গুড ইট, এটাতে একটি ক্লিক করে দিবেন। তো এটা যদি আমি দেখতে পাচ্ছেন এখানে কতটুকু গোলা দেখতে পাচ্ছেন, ছবিটি কিন্তু বোঝাই যাচ্ছে না, অনেক আগের ছবি তোলা, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না। আর যদি এটা এইভাবে নেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন কতটুকু ক্লিয়ার করে ফেলতেছে ফটোটি। এটা অনেক আগের একটি ফটো তোলা। তো এইভাবে আপনারা এই ফটোগুলো এডিটিং করতে পারেন। জাস্ট এখানে এটাতে ক্লিক করবেন, তারপর এখানে সেভ, এটাতে একটি ক্লিক করবেন, একটি অ্যাড দেখতে হবে আপনাদের। তো আমার অ্যাডটি দেখা শেষ, এখানে সেভ হয়ে গেছে অলরেডি কিন্তু আমার গ্যালারিতে এই ফটোটি।
তো আমার অ্যাডটি দেখা শেষ, এখানে সেভ হয়ে গেছে অলরেডি কিন্তু আমার গ্যালারিতে এই ফটোটি।
জাস্ট এখানে ডানে ক্লিক করে দিব।
জাস্ট এখানে ডানে ক্লিক করে দিব।
একইভাবে এখানে প্রত্যেকটা ফটো আপনারা এইভাবে নেবেন, নেওয়ার পরে জাস্ট আপনারা এই যে ইনহার্টস এখানে কিন্তু অ্যাড দেখতে বলতেছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন।
একইভাবে এখানে প্রত্যেকটা ফটো আপনারা এইভাবে নেবেন। নেওয়ার পরে জাস্ট আপনারা এই যে ইনহার্টস, এখানে কিন্তু অ্যাড দেখতে বলতেছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন।
তারপরে জাস্ট এটা দেখেন এদিকে নিলে কীরকম ছবি হয়, আর এদিকে নিলে দেখেন কতটুকু ক্লিয়ার হয়। এইভাবে আপনারা কাজগুলো করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।